এই বুড়োটার সঙ্গে আমার বিয়ে দিও না, কিছুতেই আমার কথা শুনলো না। থাক, এই বুড়োটাকে নিয়ে সংসার করা যায়? হুম, তাই তো, আমিও না ওই হুম, এই যে আমার এই যে সুকুমারদা আছে, সুকুমারদাকে আমি ভালোবেসেছি, সে সম্পর্কে আমাদের দেওর হয়। কিন্তু ভাইটা কোথায় গেল? আমার আসার কথা ছিল, কই এখনো তো এলো না, বুঝতে পারছি না। ধ্যাৎ, আসছে না কেন? আমার কিচ্ছুই ভাল লাগছে না।
বৌদি, বৌদি।
কে? ও সুকুমার দা, এসো, দাঁড়িয়ে আছো কেন? এসো এসো, আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করে বসে আছি।
কি করবো বলো, দাদাটা সবসময় ঘরে থাকে, আমার না একদম ভাল লাগে না। হ্যাঁ, কি যে করি।
দেখো, তোমার দাদাকে না আমার মোটেই পছন্দ হয় না, তাই তো তোমায় আমি এত ভালোবেসে ফেলেছি।
বৌদি, সত্যি তুমি আমায় ভালোবাসো?
হ্যাঁ গো, আমি তোমাকে দারুণ ভালোবাসি। এই কাছে এসো না।
এই তো, এই তো বৌদি তোমার কাছে এসেছি।
আরে কাছে এসে আমাকে একটু জড়িয়ে ধরো, বুঝছো? সমান দুই, এসো কাছে এসে জড়িয়ে ধরো। আচ্ছা ঠাকুরপো, তুমি জীবনে কোনদিন প্রেম করনি?
হ্যাঁ করেছি।
এমনি এমনি তোমাদের ছেলে মেয়ে হয়েছে নাকি?
আর বলো না। যাই হোক, কথা হচ্ছে, শোনো বৌদি, তাহলে দাদা এখন ঘরে নেই তো?
হুম,
তাই বলছি কি, একটা কথা বলবো?
হ্যাঁ।
অনেকদিন পর তোমার কাছে এসেছি, এসো আমাকে না জড়িয়ে ধরে একটা গান করো।
বেশ, তোমার জন্য আমি সব কিছুই করতে পারি। যদি এই রাতে তুমি থাকো সাথে, আমি তো আর কিছু চাই না। যদি এই রাতে তুমি থাকো সাথে, আমি তো আর কিছু চাই না। মুখোমুখি হাতে হাত কেটে যাবে আজ এই রাত, মুখোমুখি হাতে হাত কেটে যাবে আজ এই রাত। আজ রাতে তোমায় আমি ছেড়ে দেব না। যদি এই রাতে তুমি থাকো সাথে, আমি তো আর কিছু চাই না।
তাই তো, শালা আমাদের বাড়িতে ভিডিও চলছে নাকি? দেখি তো। ওরে শালা, আচ্ছা এই ব্যাপার। গিন্নি, এই গিন্নি, এই কি হবে এখন?
হ্যাঁ,
দাদা মনে হচ্ছে বাড়িতে চলে এসছে। দাদা মনে হচ্ছে বাড়িতে এসছে।
তুমি কোনো চিন্তা করো না।
বৌদি আমার না ভীষণ ভয় করছে, যদি দাদা দেখতে পায় না তো মেয়েরে তো একদম পরোটা বানিয়ে দেবে।
শোনো, বেটা ছেলের যদি ষোলো কলা বুদ্ধি হয়, মেয়েদের থাকে আঠারো কলা। তুমি দেখো না আমি কি করি।
কি করবে শোনো, তুমি বলো তাড়াতাড়ি।
দেখো, আমি যখন দরজাটা খুলবো তুমি আমার বাঁ পাশে থাকবে, ঠিক আছে? আমি ডান পাশ দিয়ে তোমার দাদাকে ঢুকাবো আর তুমি বাঁ পাশ দিয়ে ফস করে বেরিয়ে যাবে।
এই গিন্নি, এই দরজা খোল।
হ্যাঁ খুলছি।
এই কি ব্যাপার? এই গিন্নি,
হুম,
কে যেন একটা বেরিয়ে গেল।
না না কিছু নয়।
আরে কি যেন একটা চলে গেল।
আমার মনে হয় ওটা হুলো বিড়াল।
হ্যাঁ শালা হুলো বিড়াল এখানে এসেছে। হ্যাঁ যাক হয়তো হতে পারে। শোন গিন্নি,
হুম,
আমাদের সংসারের অবস্থা তো ভালো নয়, তাই আমি মনে মনে প্ল্যান করেছি আমি কাজে যাব।
হ্যাঁ, কোথায় যাবে?
ওই শুনলাম যে কলকাতায় নাকি অনেক ভালো ভালো কাজ আছে, তাই আমি কাজে যাচ্ছি। শোন, আমায় কিছু খেতে দে।
খেতে দেবো?
হ্যাঁ।
ঠিক আছে বসো, আমি তোমায় খেতে দিচ্ছি, বসো। এই নাও।
এ কি রে, শুধু ভাত আর কিছু নেই?
কি করে বলো, তুমি তো বাজার করো না, আমি কি রান্না করব?
আরে বাবা, ওই যে আমাদের একটা গাই গরু আছে, প্রতিদিন দু কিলো করে দুধ দেয়, তা একটু দুধ দে, আমি ওই দুধ দিয়ে ভাতগুলো মেখে খেয়ে যাই।
দেখো, দুধটা দুইয়ে না আমি রান্নাঘরে রেখেছিলাম, হঠাৎ কোত্থেকে একটা হুলো বিড়াল এসে সেই দুধটা খেয়ে গেছে।
তারপরে ওরে শালা, এখানে হুলো বিড়াল। ঠিক আছে, এই হুলো বিড়াল আমাকে ধরতেই হবে। ঠিক আছে গিন্নি, তাহলে আমি কাজে চললাম, আমি স্টেশনে গিয়ে কিছু খেয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা, তা তুমি কবে আসবে?
ঠিক তো বলা যাবে না, সরকারি কাজ তো।
তা তুমি কি কাজ পেয়েছো?
আরে ওই রেলের চাকায় হাওয়া দেওয়া।
কি বললে?
এ না না, হাওয়া দেওয়া না, মানে রেলের চাকা টাইট দেওয়া, বুঝেছিস? ঠিক আছে তাহলে আমি আসি।
হুম, কি?
আসুন। ভালোভাবে থাকবি কিন্তু, একদম যেন উল্টোপাল্টা কিছু করিস না, ঠিক আছে?
হ্যাঁ।
আর রাস্তা দিয়ে যখন যাবি তখন ভালোভাবে যাবি।
কেন?
আরে আমি দেখেছি তুই যখন রাস্তায় যাস, ওই শালা ওই অল্প বয়সের ছেলেগুলো তোকে দেখে বলবে, ও বৌদি এদিকে এসো না, ও বৌদি ঘুগনি খেয়ে যাও, ও বৌদি চা খেয়ে যাও। শালারা যেন সরকারি বৌদি পেয়েছে। হ্যাঁ, কেন আমাদের বৌদি বলে ডাকতে পারিস না?
হ্যাঁ, তুমি বেটা ছেলে, তোমাকে কেন বৌদি বলবে?
এই শালা ভুল হয়ে গেছে। এই তাহলে আমি চললাম, ভালো করে থাকিস।
ঠিক আছে।
এই শোন,
কি?
যাবার বেলা আমাকে একটা চুমু খা না।
হ্যাঁ,
খা।
না না, তোমার মুখে বিড়ির গন্ধ, ছাড়ো এখান থেকে।
আচ্ছা, আমার মুখে বিড়ির গন্ধ। ঠিক আছে তাহলে আমি চললাম। এই ভালোভাবে থাকিস,
ঠিক আছে।
ভালোভাবে থাকিস কিন্তু।
আরে হ্যাঁ, তুমি যাও তো। যাক, বাঁচা গেছে। আমার স্বামীটা বেশ কিছুদিন আসবে না। এইবার আমার স্বামীর সঙ্গে আর তো কোনো দেখাশোনা হবে না। এবার সুকুমারদার সঙ্গে চুটিয়ে প্রেম করব।
বৌদি, বৌদি,
কে? ও সুকুমারদা, এসো এসো এসো।
বৌদি।
হুম,
যাক, দাদা তাহলে কোথায়?
তোমার দাদা না কাছে গেছে, আর কতদিন পর ফিরবে ঠিক
নেই। আহ কি দারুণ, এইবার দুজনে চুটিয়ে প্রেম করব। শালা আমার ঘরে কেমন ফিস ফিস করে কথা হচ্ছে, দেখি তো। ওরে শালা, আমার মনে হয় এটাই সেই শালা হুলো বিড়াল মনে হয়। দাঁড়া শালা হুলো বিড়াল, তোকে মজা দেখাচ্ছি।
দেখো, আমার স্বামী না সবসময় যখন তখন এসে পড়ে। আচ্ছা কি করা যায় বলো তো?
সত্যি এক কাজ করলে হয়, তোমার স্বামীকে মার্ডার করে দিই।
কি?
ওরে শালা, এই না হলে নিজের বউ। দেখেছেন দাদারা, আজ শালা আমাকে মার্ডার করে দেবে। করাচ্ছি দেখি।
না না, দেখো আমার স্বামীকে যদি মার্ডার করে দাও তাহলে তো আমাদের দুজনের জেল হয়ে যাবে।
তাহলে কি করা যায়?
আচ্ছা এমন কিছু করা যায় না যাতে স্বামী বেঁচে থাকবে, আমরা দুজনে প্রেম করবো, আমাদের দেখতে পাবে না?
একটা উপায় আছে।
কি?
আমাদের পাড়ায়, যে দক্ষিণ পাড়ায় একটা জাগ্রত শিবের মন্দির আছে, বাবা বুড়ো শিব। শোনো, ওই বুড়ো শিবের কাছে তুমি যা মানত করবে তোর মনে আশা পূরণ হবে।
কিরকম?
ওই বুড়ো শিবের কাছে গিয়ে তুমি মানত করবে যেন তোমার স্বামীর চোখ দুটো অন্ধ হয়ে যায়। তাহলে আমরা চুটিয়ে প্রেম করবো, দেখতে পাবে না।
বাহ, খুব ভালো বলেছ। চলো তাহলে বাবা বুড়ো শিবের কাছে যাই।
হ্যাঁ চলো চলো।
ওরে শালা, দেখেছেন দাদারা, এই না হলে নিজের বিয়ে করাবো। আজ উনি সুকুমার দাকে ভালোবাসে, তাই আমার চোখ অন্ধ করে দেবে। করাচ্ছি দাঁড়া শালা, আমার নামও মিস্টার পচুবাবু। ওরা তো রাস্তায় রাস্তায় বাবা বুড়ো শিবের কাছে গেছে, আমি সোজা মাঠের ভিতর দিয়ে আলে আলে চলে যাব। জয় বাবা বুড়ো শিব, জয় বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ, জয় বাবা বুড়ো শিব। আমার পেন নাম নাও বাবা। শোনো বাবা, তোমার কাছে আমার বউ আসছে, তোমার কিচ্ছু বলার দরকার নেই, যা বলার আমি বলবো। তুমি শুধু তোমার পিছনে থাকার জন্য আমাকে একটু প্লেস করে দাও বাবা। শোনো, যদি উল্টো পাল্টা বলো না, ভুঁড়ি ফাঁসিয়ে দেবো, কথাটা যেন মনে থাকে। সরো বাবা, সরো, সর। এবার তোমার পিছনে ঢুকি। ওরে বাবা রে, শালা কি গন্ধ রে, শালার বাবার পচা চটে কি গন্ধ। এ বাবা, তুমি সাবান মাখো না বাবা? ঠিক আছে, আমি তোমাকে ভালো দেখে একটা লাইফ বয় সাবান কিনে দেবো। শোনো বাবা, তোমার পিছনে প্লেস দাও, তুমি কিন্তু কিচ্ছু বলবে না, যা বলো আমি বলবো। সরো, চলো চলো তাড়াতাড়ি চলো। এই দেখো, এইটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। ওই যে বাবা ভোলানাথ বসে আছে। তোমার মনের কথা এবার বলো।
ঠিক আছে বাবা ভোলানাথ, আমার প্রণাম নাও বাবা, প্রণাম নাও।
বল মা, তুই কি চাস বল।
এই শুনেছ, বাবা ভোলানাথ কথা বলছে।
হ্যাঁ, তোমার মনের আশাটা জানাও।
বাবা ভোলানাথ, তুমি তো আমার মনের কথা সবই জানো। আমার স্বামীকে আমি মোটেই পছন্দ করি না, তাই আমি এই আমার দেওর এই সুকুমার দাকেই ভালোবেসেছি। তাই বলছি যে আমার স্বামী যাতে চোখ অন্ধ হয়ে যায় সেই বরটা দাও।
কেন?
আমার স্বামীর চোখ অন্ধ হয়ে গেলে আমার স্বামী তো দেখতে পাবে না, তাহলে সুকুমার দার সঙ্গে চুটিয়ে প্রেম করব।
হুম, তা মা
বলো বাবা। তুমি আমার পাশে বসে আছো কি জন্য? তুমি পিছনে বসো। হুম, আমি একা একা বরটা চেয়ে নিই।
তা মা
হ্যাঁ,
বলছি, তুই এরকম প্রেম আর কটা করেছিস?
আমার মোট সাতটা প্রেম হয়েছে।
মাত্র সাতটা? তা
বিয়ের আগে পাঁচটা আর বিয়ের পরে দুটো।
হুম, তুই এতগুলো তুই ম্যানেজ করতিস কি করে?
ওই তো, কোনোটা স্কুলে, কোনোটা কলেজে, কোনোটা মাঠে, কোনোটা ঘাটে, কোনোটা পুকুর পাড়ে, এমনি করে।
বাহ, তুই তো তাহলে একদম পম মানে ভীষণ সতী। হ্যাঁ, দ্রৌপদীর মাত্র পাঁচটা স্বামী ছিল আর তোর সাতখানা। ঠিক আছে মা, আমি তোকে আশীর্বাদ করছি। শোন, তোর স্বামীর চোখ অন্ধ হবে, তুই আজকে বাড়িতে গিয়ে বেশ ভালো মন্দ রান্না করবি, মাছ মাংস ডিম, তারপর লাস্টে গরম গরম তিন কাপ চা খাওয়াবি। যখন প্রথম কাপ খাওয়াবি দেখবি তোর স্বামীর চোখ পিট পিট করছে, যখন দ্বিতীয় কাপ খাওয়াবি তখন দেখবি তোর স্বামীর চোখে ঝাপসা দেখছে, আর যখন তৃতীয় কাপ খাওয়াবি তখন দেখবি তোর স্বামীর চোখ অন্ধ হয়ে গেছে।
এই শুনেছ?
বাহ, খুব ভালো।
তাহলে বাবা এখন আমি আসি।
এই শোন, তোকে যে এত বড় আশীর্বাদ করলাম, তা আমার প্রণামী কিছু দিয়ে যা।
বাবা আমাদের কাছে তো কিছু নেই।
তা বললে তো হবে না, এক হাজার টাকা দিয়ে যা।
এই শুনেছ, বাবা ভোলানাথ এক হাজার টাকা প্রণামী চাইছে।
আমার কাছে এই পাঁচশো টাকা আছে, বলো চলবে?
বাবা আমাদের কাছে পাঁচশো টাকা আছে, হবে?
যা আছে তাই দে, ওখানে রেখে দে।
তাহলে আমরা আসি।
হ্যাঁ এসো বাবা, সরো বাবা, সরো সর। যাক বাবা ভোলানাথ, তোমার আশীর্বাদে পাঁচশো টাকা আমার হলো, আর বাড়ি গিয়ে ভালো মন্দ খাওয়া যাবে। কিন্তু বাবা তোমাকে এখানে রাখা যাবে না, তার কারণ তুমি এখানে থেকে এই আমাদের মতো ছেলেদের সর্বনাশ করছো, তাই না? চলো তোমাকে ওই পচা ডোবায় ডুবিয়ে রাখবো, চলো চলো।
আমার কত আনন্দ আজ আমার স্বামীর চোখ আমি অন্ধ করে দেব, তাই ভালো মন্দ রান্না করেছি।
গিন্নি, আয় গিন্নি।
কে?
হ্যাঁ।
আরে তুমি এসো এসো এসো, বসো। দেখো তুমি এসেছো, আজ আমি তোমার জন্য কত ভালো মন্দ রান্না করেছি।
কই দেখি। ওরে বাপরে, এই এত ভালো মন্দ রান্না কেন?
আজ এত অনেকদিন পরে তোমাকে আমি নিজের হাতে খাওয়াবো। এটা মাছের মাথা।
হুম, ওরে শালা, আমি তো মনে করছি এটা কুকুরের মাথা। এই আজকে এত ভালো ভালো খাবার কেন রে?
হ্যাঁ,
আজকে কি আমাদের মানে ওই কি যেন বলে আবার শ্রাদ্ধ হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। না বসো, খেয়ে নাও।
গিন্নি রে, এ রান্নাগুলো কে করেছে রে?
কেন? আমার মা করেছে, মা রান্না করে পাঠিয়েছে।
ইস রে, আগে জানলে তোর মাকেই বিয়ে করতাম।
হ্যাঁ, খেয়ে নাও, খাও বলছি।
বাবা রে, এই আমি আর খেতে পাচ্ছি না।
শোনো, আমি শুনেছি খাওয়া বেশি হয়ে গেলে গরম গরম চা খেলে নাকি পেটের ভাতটা হজম হয়ে যায়। খাবে?
দে, তোর হাতে খেয়েই মরি।
এই নাও, এই ধরো। হুম।
আহ গিন্নি রে, তোর চা খেয়ে হ্যাঁ আমার এই চোখটা পিট পিট করছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
জয় বাবা বুড়ো শিব। দেখো বাবা, তাড়াতাড়ি যেন চোখটা অন্ধ হয়।
দাঁড়া শালি, তোর অন্ধ হওয়াচ্ছি, দাঁড়া।
ওই শোনো, আরেক কাপ খাবে?
দে, তোর হাতে খেয়েই মরি।
এই নাও।
গিন্নি রে, ওরে তোর এই চাটা খেয়ে আমার যে চোখে ঝাপসা দেখছি, এ আবার কি হলো?
কি? জয় বাবা বুড়ো শিব, জয় বাবা বুড়ো শিব। এই শোনো শোনো, আরেক কাপ খেয়ে নাও।
দে, তোর হাতে খেয়েই মরি।
এই নাও।
এই গিন্নি, ওরে আমি যে চোখে কিছু দেখতে পাচ্ছি না রে।
হুম, এ সে কি?
ওরে গিন্নি রে, তুই আমায় কি চা খাওয়ালি রে, আমি যে চোখে কিছু দেখতে পাচ্ছি না রে।
সত্যি?
হ্যাঁ,
কি আর করবে বলো, আর যখন তোমার চোখ অন্ধ হয়ে গেছে, আমি একটা ভালো ডাক্তার দেখিয়ে ভালো করার চেষ্টা করব। শোনো, প্রতিদিন হুলো বিড়ালে এসে আমাদের দুধ খেয়ে যায়, তাই চলো তুমি রান্নাঘরের বারান্দায় বসে তুমি একটু পাহারা দেবে যেন হুলো বিড়াল না ঢোকে।
আমি তো চোখে দেখতে পাই না, কি করে হবে?
তোমার হাতে আমি একটা লাঠি দিয়ে দেবো, ওই লাঠিটা দিয়ে তুমি নড়াচড়া করলেই বিড়াল তুমি টের পাবে।
বেশ, তবে তাই চল, আমার হাত ধরে নিয়ে চলো সখা।
আজ আমার কি আনন্দ, এতদিন পর আমার স্বামীর চোখ অন্ধ হয়ে গেছে। এবার আমি আর সুকুমারদা দুজনেই চুটিয়ে প্রেম করব। কিন্তু কই সুকুমারদা তো এলো না।
বৌদি, বৌদি, এই যে এসেছি।
এসো সুকুমারদা, জানো আমার স্বামীর চোখটা না অন্ধ হয়ে গেছে।
বাঁচা গেছে, ঠিক আছে, তাহলে এবার দুজন মিলে চুটিয়ে প্রেম করব।
এই কাছে এসো,
হ্যাঁ, এই তো, এই তো এসেছি।
এসো না। ভ্রমরা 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 ভ্রমরা, হায় রে আগুন জলে দ্বিগুণ, এসে বাজাও মন বীণা। ভ্রমরা ভ্রমরা ভ্রমরা
হাই হুশ, হাই হাই
ভ্রমরা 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 ভ্রমরা।
হাই হুশ।
এই
ওই দেখো মনে হয় দাদা আসছে। এই হুশ, হাই হুশ, এই
এ কি তুমি এখানে?
আরে শালার হুলো বিড়ালটা এদিকেই চলে এসছে।
কই এদিকে তো আসেনি।
হ্যাঁ
এসেছে, আমি দেখলাম। তুমি দেখতে পাও?
আরে না, মানে আমার লাঠি থেকে গেছে। এটা কে রে?
ওটা তো আমি।
আর এটা কে?
এটাও তো আমি।
তুই কটা রে? হ্যাঁ শালার হুলো বিড়াল আর জায়গা পাওনি। আজ তোর একদিন কি আমার। ওরে বাবা, ওরে বাবা রে, ও বাবা, হ্যাঁ আমি পালিয়ে যাই।
তাই তো, হ্যাঁ আমার স্বামী বুঝতে পেরে গেছে। কি করি? হ্যাঁ আমি পালাই,
চল শালা।
আমি পালাই।
শালা গেল কোথায় সে হারাম দাদা? হ্যাঁ ওই যে পালাচ্ছে, ধরি আগে যাই দেখি। হ্যাঁ হারাম দাদা আমাকে ছেড়ে দাও। ছেড়ে দেবো হারাম দাদা। বল বল আগে, বল বল আগে, বল বল।
বাবারে আমাকে ছেড়ে দাও,
ছেড়ে দাও। ছেড়ে দেবো। এই লাঠি দিয়ে তোকে পিটিয়ে তোর হাগা বের করব, তারপর তোর হাগা তোকে দিয়ে খাও। বল, বল আর আমার বউর সঙ্গে প্রেম করবি?
না দাদা আমায় ছেড়ে দাও।
যা যা এবার কার মতো তোকে ছেড়ে দিলাম। বেরো, জীবন যেন না বেরো। আরে সে শালা গেল কোথায়? সেই বউটা ওই তো।
ওগো ওগো তোমার পায়ে পড়ি, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দেবো। হ্যাঁ উনি পাঁচ সাতটা প্রেম করেছে। এই বল, আজ থেকে তুই তোকে ছাড়তে পারি আগে বল, তুই অন্য কোনো ছেলের সঙ্গে প্রেম করবি?
না আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
কথা মনে থাকবে?
হ্যাঁ থাকবে।
হ্যাঁ বেশ, তাহলে আজকের মতো তোকে ছেড়ে দিলাম। যদি এর পরে দেখি অন্য কোনো ছেলেদের সঙ্গে কথা বলেছি বা প্রেম করেছিস, তাহলে এই যে লাঠি দেখেছিস, মেরে তোর বাপের নাম খগেন করে দেবো। যাবে না? বেরো। শালার হুলো বিড়াল। হ্যাঁ ঠিক তো পাওনি কার পাল্লায় পড়েছ। তবে দাদারা চিন্তা করবেন না, আজকালকার যুগে যদি খোঁজা যায় এরকম হুলো বিড়াল সব ঘরেতেই আছে, বুঝলেন? তাই যদি এই হুলো বিড়ালকেও পেয়ে থাকেন, এই লাঠি দিয়ে ঠেঙিয়ে একদম গ্রাম ছাড়া করে দেবেন। <laughs>